নিজ হাতে লিখে সংরক্ষণ করতেন। নাম হচ্ছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী ডেকে বলছে, এ উবাই, আল্লাহ পাক আমাকে হুকুম করেছে আমি যেন তোমাকে সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনাই। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। আল্লাহ তাআলা আমাকে শোনাতে শোনাতে বলেছেন, এর মানে আওয়াজ সাম্মানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ যখন আমাকে কোরআন কারীম শিক্ষা শিখাতে বলেছেন, আমার সামনে বর্ণনা করতে বলেছেন, নবীজি আপনি মেহেরবানি করে বলেন তো আল্লাহ পাক কি তার জবানে আমার নামটা উচ্চারণ করেছে নাকি? আওয়াজ সাম্মানি, আল্লাহ কি আমার নাম উচ্চারণ করেছে? রাসূল বলেন, হ্যাঁ উবাই, আল্লাহ তোমার নাম ধরে বলেছেন আমি যেন তোমার কোরআন শেখাই। সুবহানাল্লাহ। আল্লাহর জবানে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম উচ্চারিত হয়েছে। কেন উচ্চারিত হয়েছে? কারণ তিনি কোরআন শরীফের শিক্ষক ছিলেন। আপনারা আমার সামনে যারা বসে আছেন, আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আল্লাহ যে কোরআন শরীফে বললেন আর রহমান ওয়া আল্লামাল কোরআন, আমার দয়ার সবচেয়ে বড় দয়া এটা যে বান্দাকে আমি কোরআন শিখিয়েছি। এটা সবচেয়ে বড় দয়া যে এজন্য এর কয়েকটা প্রমাণ আপনারা লক্ষ্য করেন। আচ্ছা, আমাদের দেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাদক আছে না নাই? সাক্ষ্য কিন্তু সকলে একটু জোরে দেন নাই, আবার জোরে বলতে হবে, মাদক আছে না নাই? ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদক আছে না নাই? বরং মাদক সেখানে নির্বিঘ্নে নিশ্চিন্তে সেখানে লোকেরা সেবন করতে পারে, কোনো অসুবিধা হয় না। যদি কোনো ব্যক্তি সেখানে প্রকাশ্যে গাঁজা সেবন করে তাতে কোনো অসুবিধা নেই, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায় তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু অসুবিধা ছিল বিশ্ববিদ্যালয়ের কোনো ছেলে যদি মুখের মধ্যে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে সঠিক সময় জামাতে নামাজ আদায় করেছে, তার পেছনে গোয়েন্দা লাগিয়ে দেওয়া হয়েছে, রয়্যাল এজেন্টদেরকে লাগিয়ে দেওয়া হতো তাদের মৌলবাদ আখ্যা দেওয়ার জন্য। আর এই কাজগুলো করতে তারা, এই কাজগুলো জাতির সামনে খুব বৃহৎ পরিসরে পরিকল্পিতভাবে সব একে জাতির সামনে উপস্থাপন করত প্রথম আলো এবং ডেইলি স্টার নামক জঘন্য বাংলাদেশ বিরোধী পত্রিকা। আমি আপনাদেরকে বলবো, এই প্রথম আলো এবং ডেইলি স্টার, এরা ডেইলি স্টার নয়, এরা হচ্ছে দিল্লি স্টার। প্রথম আলো নয়, এরা হচ্ছে গণ অন্ধকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ইদানিং পাচ্ছি তারা হঠাৎ করে প্রথম আলো ডেইলি স্টারের প্রতি খুব নমনীয়। আমার বুঝে আসে না, যারা স্বৈরাচারীকে তৈরি করলো, স্বৈরাচার তো পালালো, কিন্তু এখনো পর্যন্ত প্রথম আলো টিকে আছে কিসের জোরে? যদি বলেন খুঁটির জোরে টিকে আছে, তাহলে কথায় আছে ছাগল নাচে খুঁটির জোরে। যে খুঁটির জোরে ছাগলটা নাচে সেই খুঁটিটা আগে তুলে ফেলতে হবে। আজকে গোটা বাংলাদেশের মানুষ প্রথম আলোর বিরুদ্ধে দাঁড়িয়েছে, ডেইলি স্টারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, কিন্তু প্রথম আলো আপন মহিমায় দাঁড়িয়ে আছে, যেন তাকে বলার কেউ নাই, তার বিরুদ্ধে কথা বলার কেউ নাই। আপনারা প্রথম আলো বাদ দিয়ে দেন, ডেইলি স্টার বাদ দিয়ে দেন, দৈনিক জঘন্য কণ্ঠ বাদ দিয়ে দেন, একাত্তর বাদ দিয়ে দেন, এই সবগুলা পত্রিকা বাংলাদেশের ছাত্র বিরোধী কাজ করে, কথা বলতে হবে, ঠিক কিনা? এগুলো বাদ দিয়ে এই ডিসেম্বর মাসে বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় পত্রিকা আমার দেশ প্রকাশিত হচ্ছে ইনশাআল্লাহ। বাংলাদেশের সিংহপুরুষ মাহমুদুর রহমান, আল্লাহ পাক যেন তার নেক হায়াত দারাজ করেন, জোরে আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে তিনি একজন সাংবাদিক কিংবা সাহিত্যিক এতটুকু পরিচয় থাকতে পারে, আমার কাছে তার পরিচয়টা ভিন্ন। দু হাজার তেরো সালে শাপলা চত্বর তৈরি হয়েছিল। দু হাজার তেরো সালে গোটা বাংলাদেশের মানুষ একজন আলেমের নেতৃত্বে এক হয়েছিল। গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা যে পত্রিকাটি পালন করেছিল, সেই পত্রিকার নাম হচ্ছে আমার দেশ পত্রিকা। আজকে সে আমার দেশ পত্রিকা এই ডিসেম্বর মাসে আবার নতুন করে বাংলাদেশে সাপ্লাই হয়ে যাচ্ছে। আমার দেশ পত্রিকার সাথে দেশের মুসলমানেরা ছিল, দেশপ্রেমিকরা ছিল, ভারতের আগ্রাসন বিরোধী এই পত্রিকা পক্ষে গোটা জাতিকে থাকতে হবে। আপনারা কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? কারা কারা আছেন হাত দেখতে চায়। আমার দেশ পত্রিকাকে গ্রহণ করবেন, ডেইলি স্টার এবং প্রথম আলোকে নিষিদ্ধ করে দেবেন। বলেন ইনশাআল্লাহ। হকারদেরকে বলে দেবেন তারা যেন আমার আমার দেশ পত্রিকা বিতরণ করে, প্রথম আলো, ডেইলি স্টার এই ধরনের পত্রিকাগুলো এলাকার মধ্যে না নিয়ে আসে, তাদেরকে বলবেন। আপনারা সাপোর্ট দিবেন তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। কেন দিবেন শোনেন, কোরআন কারিমের ধারক এবং বাহকদেরকে যে সমস্ত পত্রিকাগুলো জঙ্গি হিসেবে মানুষের সামনে উপস্থাপন করে, পিনাকি ভট্টাচার্যের যে রেকর্ড প্রথম আলোর ব্যাপারে আপনারা যারা সচেতন মহল তারা ইতিমধ্যে দেখেছেন, তারা লিখেছে সেখানে জঙ্গি হওয়ার আলামতগুলা কি কি। যদি একটা ছেলে নামাজ পড়ে ঠিক মতো, ইউনিভার্সিটির সঠিক সময় যায়, খুব ভালো রেজাল্ট করে, বাপ মার পকেট থেকে টাকা তুলে চুরি না করে, গান বাজনা না শোনে, তাহলে এটা হচ্ছে জঙ্গি হওয়ার প্রথম আলামত। নাউজুবিল্লাহ।
পত্রিকার পাতায় জঙ্গি হওয়ার প্রথম আলামত হিসেবে যে এটা লিখেছে সে ইসলামের পরম বন্ধু, সেটা সমাজে বাস্তবায়ন করতে চায়। যদি এটা মানতে গিয়ে, বাস্তবায়ন করতে গিয়ে যদি প্রতিবন্ধকতার শিকার হয়ে, প্রতিবন্ধকতা যারা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে আমরা লড়তে চাই ইনশাআল্লাহ। বলেন আল্লাহ পাক যেন গোটা জাতিকে ঐক্যবদ্ধ বানায় দেন, জোরে বলেন আমিন। যে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আল্লাহ বলেন আর রহমান ওয়া আল্লামাল কোরআন, দয়া হয় আমি আল্লাহ আমার সবচেয়ে বড় দয়া বান্দাকে আমি কোরআন শিখিয়েছি। কোরআন শেখাবার কারণে কি হয়েছে একটু লক্ষ্য করেন। রাত যখন দুটা বাজে, রাত যখন তিনটা বাজে, আপনার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো একটু ঘুরে দেখবেন। আড়াইটা বাজে, দুটা বাজে দেখবেন ইয়াং এবং তরুণ তরুণীরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অন্যায় প্রেম আদান প্রদান করে, হারাম রিলেশনের সাথে জড়িত হয়ে যায়। কিন্তু একই বয়সের অসংখ্য ছাত্র ছাত্রী মাদ্রাসায় পড়ে, কসম আল্লাহ, বিশেষ করে যতগুলো কওমি মাদ্রাসা আছে, আবাসিক মাদ্রাসা, হাজার হাজার ছাত্র ছাত্রী সেখানে পড়াশোনা করে। একটু মাদ্রাসার মধ্যে রাত তিনটা বাজে নজর দিবেন, আড়াইটা বাজে নজর দিবেন। আমার কথা আপনি শুধু শুধু কেন বিশ্বাস করবেন? হাটহাজারী মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা আপনি তিন দিনের জন্য মেহমান হয়ে যান, জামিয়া মাহমানাদি মেহমান হয়ে যান, বাবুনগরের মেহমান হয়ে যান, পটিয়া মাদ্রাসায় মেহমান হয়ে যান। এই সমস্ত বড় বড় মাদ্রাসার মধ্যে মেহমান হয়ে তিন দিন অবস্থান করেন। রাত তিনটা বাজে, আড়াইটা বাজে, যে বয়সের যুবক যুবতীরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অন্যায় প্রেম ভালোবাসায় নিজেরা একেবারে ডুবে যায়, ওই মুহূর্তে লক্ষ লক্ষ হাজার হাজার মাদ্রাসার ছাত্ররা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়। কোন প্রেসক্রিপশন দিয়ে মাদক বন্ধ করা যাবে না কোরআন ছাড়া। আমি আমার ভাষায় এর জন্য বলি, বুদ্ধিজীবীদের পরামর্শ নিয়ে রাষ্ট্র না চালিয়ে পরামর্শ নিতে হবে দেশ বরেণ্য আলেমদের কাছ থেকে। অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি তার এই সম্মানজনক সিদ্ধান্তের কারণে। গোটা রাষ্ট্র স্বাধীনতার সার্বভৌমত্ব যখন হুমকির মুখে পড়েছে, আমাদের পার্শ্ববর্তী দেশের আগ্রাসন যখন দেশের মধ্যে বাঘের মতো থাবা দিতে চেয়েছে, গোটা রাষ্ট্রের মূল্যবান সম্পদ এদেশের হযরত উলামায়ে কেরামের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস একান্তে পরামর্শ নিয়েছেন। ঠিক কিনা বলেন? দেশ একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এই দু হাজার চব্বিশ পর্যন্ত আলেম আমাদেরকে সম্মান দিয়ে আলেমদেরকে সামনে বসে দেশের কোন প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা এভাবে তাদের কথাগুলো কাছ থেকে শুনেছেন, মতামত নিয়েছেন, এমন কোন ঘটনা কি বিগত জীবনে ঘটেছে?
একটু জোরে বলেন। তাহলে তার এই ভালো কাজটাকে মোবারকবাদ দেওয়ার কি দরকার আছে না নাই? তারা আলেমদের কথা শুনেছেন, তারা সব ধর্মের মানুষের কথা তারা শুনেছেন, রাজনীতিবিদদেরকে মূল্যায়ন করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং মুখপাত্রদের বক্তব্য তিনি শুনেছেন। আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আপনি যেমন আলেমদেরকে কাছে টেনেছেন, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনি অবলীলায় তাফসীর মাহফিলগুলো উইদাউট পারমিশন, থানা থেকে কোনো প্রকারের পারমিশন ছাড়া আপনি করার যে সুযোগ তৈরি করে দিয়েছেন, আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনার এই কাজকে আরো একটু পূর্ণতায় নেওয়ার জন্য বলছি, এই দেশের বুদ্ধিজীবীদের তালিকায় প্রথম সারিতে দেশের বিজ্ঞ, মুহাক্কিক, মুদাক্কিক, দক্ষ আলেমদের নাম উঠায় দেন। দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ফায়দা কি হবে শোনেন, দেশে বড় বড় মাদ্রাসাগুলো হাজার হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার ছাত্র যেখানে আবাসিক থাকে, ওই সমস্ত মাদ্রাসার ভিতরে আপনি যদি একেবারে চিরুনি অভিযান চালান, মাদ্রাসার কোন ছাত্র, কোন শিক্ষক একজন কেউ মাদকের সাথে জড়িত পাবেন? আবার আমি সকলের কাছ থেকে শুনতে চাই, যদি মিথ্যা হয় আপনি দাঁড়িয়ে বলবেন, তাহলে আমি আপনার সাথে ইনশাআল্লাহ এই ব্যাপারে যৌক্তিকভাবে আপনি দাবি মোকাবেলা করতে পারেন। আপনি হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা নিবেদন করে সত্যকে হাসি মুখে স্বীকার করে বলুন, মাদ্রাসার কোন একটা ছাত্রের হাতে আপনি সিগারেট পাবেন, গাঁজা পাবেন? যেখানে সিগারেট তো আপনার গাঁজা, আফিম, হিরোইন তো দূরের কথা, সামান্য সিগারেট পর্যন্ত যারা স্পর্শ করে না। আমার প্রশ্ন হচ্ছে, গোটা সমাজ ব্যবস্থার মধ্যে এত মাদক, এত সন্ত্রাসী, এত গুন্ডা, এমন নোংরা সমাজের ভেতরে থেকেও একটি প্রতিষ্ঠানের মধ্যে তার প্রধান প্রিন্সিপাল মুহতামিম সাহেব এতগুলো ছাত্রকে মাদক মুক্ত রাখলেন কি করে? এটা হলো প্রশ্ন, ঠিক কিনা বলেন? আমাদের দেশে মাদকের ব্যাপারে একটা আইন আছে। দু হাজার একুশ সালে স্বৈরাচারী সরকার আইন করেছে। আইন কি? আইনটা হচ্ছে এই, যদি কোনো ছেলের বয়স একুশ বছর হয়ে যায়, ছেলে মেয়ের বয়স, তারা প্রাপ্তবয়স্ক। এই প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে যদি সরকারের কাছে মদ পান করার পারমিশন চান, তাহলে সরকার বিবেচনা করে তাকে মদ পান করার লাইসেন্স দিতে পারেন। আর কোন মহল্লায় যদি লাইসেন্স প্রাপ্ত একশো মদ খোর থাকে, তাহলে তাদেরকে তারা যদি ট্রেড লাইসেন্স চান যে আমরা এলাকায় একটা মদের বার খুলতে চাই কিংবা দোকান দিতে চাই, তাহলে তিনি মদের দোকানও দিতে পারবেন। কেন? দেখেন, একটু লক্ষ্য করেন, এই সেনাবাহিনী যখন কিছুদিন আগে যৌথ অভিযান পরিচালনা করছিল ঢাকা শহরে, একটা প্রাইভেট কার আটকালো। আটকাবার পরে দেখে প্রাইভেট কারের মধ্যে অনেক মদের বোতল আছে, একটা মহিলা মদ্যপান করছে। সেনাবাহিনীর অফিসার যখন তাকে ধমক দিয়েছে, আপনি মাদক নিয়ে যাচ্ছেন কোথায়? মহিলা সাংবাদিকদের সামনে কি বলেছিল? বলেছিল আমার তো লাইসেন্স আছে।
খুব ভালো করে শোনেন, ওই যে আপনাদেরকে বললাম একুশ বছর বয়সে লাইসেন্স দেওয়া যায়, সে সেনাবাহিনী অফিসারকে জোর গলায় বলছে, আপনাকে আপনারা আপনারা আমাকে হ্যারাসমেন্ট করছেন কেন? আমি মদ খাচ্ছি, আমার পকেটের টাকায় খাচ্ছি, আমার হাতে লাইসেন্স আছে। চিন্তা করেছেন? চুরি তো চুরি, সিনাও চুরি। মদ আল্লাহ করলেন হারাম, বান্দা লাইসেন্স দেয় কি করে? আপনাদের আওয়াজ নাই। মদ কি হুজুর হারাম করেছে? মদ কি হারাম করেছে? তাহলে মানুষ লাইসেন্স দিল কি করে? এই আইন কি করে তৈরি হলো? এই আইন কারা তৈরি করলো? আমি আপনাদেরকে বলি, ওদের জিজ্ঞেস করলে ওরা বলে যে মাদক তো নিষিদ্ধ করা যাবে না, ও মুসলিমরাও দেশে থাকে, মাদক নিয়ন্ত্রণ আইন করা উচিত। এই জন্য ওরা নিয়ন্ত্রণ আইন করেছে। নিয়ন্ত্রণ মানে কি? নিয়ন্ত্রণ মানে হচ্ছে মদ যদি কেউ হোটেল সাদিয়াতে খায় তাহলে হারাম, কিন্তু মদ যদি কেউ ফাইভ স্টারে খায় তাহলে এটা মুস্তাহাব। কথা বলছি কি বলেন? আপনি দেখবেন ফাইভ স্টার হোটেলগুলোতে যাবে, বাইরে যাবে, সুন্দর আপনাকে পরিবেশন করছে মদ, একেবারে গ্লাসে গ্লাসে টুকা দিয়া মদ্য সেবন করছে, হুইস্কি পান করছে, কি মজা! মানে ওখানে এগুলো সব হালাল, আর গরিবরা খেলে এটা হারাম। এই ভণ্ডামি বাদ দিতে হবে। দেড় হাজার বছর আগে কোরআন কারীমের আয়াত নাযিল করে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, চারটি জিনিস হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড পরিহার করতে হবে। এক নাম্বার হচ্ছে ইন্নামাল খামরু, এক নাম্বার হচ্ছে মদ, দুই নাম্বার হচ্ছে জুয়া, তিন নাম্বার হচ্ছে মূর্তি, চার নাম্বার হচ্ছে ভাগ্য নির্ধারণকারী তীর। এগুলো হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড, ফাজতানিবুহু পরিহার করতে হবে। তাহলে মদকে পরিহার করার জন্য, ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দান করেছেন কে? আল্লাহ। মদকে করলেন হারাম, বান্দা দিচ্ছে সার্টিফিকেট। বান্দা কি দিচ্ছে? সার্টিফিকেট দিচ্ছে। এই জন্য বান্দার সার্টিফিকেট দেওয়ার কারণে দেশে অসংখ্য মদখোর তৈরি হয়েছে। কিন্তু মাদ্রাসা মুহতামিম সাহেবরা সন্তানদেরকে নিজের সন্তান তুল্য আদর করে, স্নেহ করে, সোয়াব করে, কোরআন শিখিয়ে, হাদিস শিখিয়ে তাদের মধ্যে ক্ষুধা ভীতি এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে, আপনি যদি একজন মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত, কোরআন শিখেছে এমন কোন ব্যক্তিকে হত্যা করেন, এরপর তাকে মদ খাওয়াতে পারবেন না। ঠিক না জোরে বলেন? এই জন্য আমি বলেছি, বুদ্ধিজীবীদের কাতারে আলেমদেরকে বসিয়ে দিন, আলেমদের পরামর্শ নিন, গোটা দেশকে মাদক মুক্ত করা সময়ের ব্যাপার। আপনি আলেমদের পরামর্শ নিন, ধর্ষণ মুক্ত সমাজ বানানো একেবারে ওয়ান টুর ব্যাপার। কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? আমরা কি এদেশের আলেমদেরকে মূল্যায়ন করতে পারবো না ইনশাল্লাহ? জোরে বলুন ইনশাআল্লাহ। এবার আপনারা বলুন, আলেমরা কি আসলে রাষ্ট্রের বোঝা? আরো জোরে বলেন, রাষ্ট্রের বোঝা। আলেমরা হচ্ছে রাষ্ট্রের জন্য নিয়ামত।
বরং এই আলেম ওলামারা রাষ্ট্রের যে কোনো ক্রাইসিস মোমেন্টে, ক্রান্তি লগ্নে, সেটা দুনিয়াবি এক ব্যক্তি হোক, অন্য কোনো ব্যাপারে হোক, যখনই কোনো মুসিবতের সম্মুখীন হয়েছে, আলেমরা একেবারে ভাই ভাই মিলেমিশে একাকার হয়ে মানুষের সাহায্যের জন্য সবার আগে হাত বাড়িয়ে দিয়েছে এই দেশের ওলামারা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিখিয়ে বান্দার উপরে সবচেয়ে বড় দয়াটা করেছেন। ওই কোরআন শিক্ষা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। উপস্থিত সকল ভাইদেরকে বলছি, তাহলে কোরআন শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে হাজার হাজার কওমি মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীরা, উস্তাদেরা মাদক মুক্ত জীবন করতে সক্ষম হয়েছে। তাহলে সেই কোরআন শিক্ষার দরকার আমাদের সকলের জন্য আছে না নাই? আমরা সকলে কোরআন কারিমের ছাত্র হতে চাই, রাজি আছেন না ইনশাআল্লাহ? কারা কারা রাজি হাত দেখি তো ভাই ইনশাআল্লাহ। আমরা নিজেরা কোরআন পড়বো, সন্তানদেরকেও আমরা কোরআন পড়াবো, আমরা বলি ইনশাআল্লাহ। কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কোরআন লক্ষ্যে ধারণ করে কোরআনের ভালোবাসা নিয়ে হাসরের ময়দানে দাঁড়াতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহর পথে চলা, আল্লাহর কথা বলা আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য সহজ বানায়। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গানে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার গানে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। সব কিছু প্রাণ ভুলে জিহাদের পথে চলে। ঠিক বলেন? সব কিছু তার ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানের শক্তিকে বৃদ্ধি করে দিন। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে কথাগুলো বলেছি সবার আল্লাহ তাআলা আমাকে, আমার ভাইদেরকে, মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।